দুই তিন দিন ধরে এত শীত পড়তেছিল, হাতে বের করতে ইচ্ছে করছে না, কাজে করতে ইচ্ছে করছে না, তো কি করব, খাইতে তো হবেই। যাই হোক, চলে গেলাম টেস্টি টিয়েতে। বাসার কাছে টেস্টি টি ছিল, তো এখানে নিয়ে আসলাম কি কি। এখানে আনছি দুইটা চিকেন চিজ স্যান্ডউইচ আর ছয়টা মোমোস, ছয়টা নয় সাতটাই হবে। টেস্টি ট্রিতে যাওয়ার কারণে ছিল মোমোস আনার জন্য। আমরা চাইছিলাম যে একজন তিন চারটা করে খাই ওরকম করে, কিন্তু ছিলই না, সবগুলো শেষ হয়ে গেছিলো। এই তো এই অল্প মোমোস দিয়ে আমরা কিভাবে সবাই ফ্যাট ভরে বিকেলে নাস্তা করবো সেটাই দেখা দিব আপনাদেরকে। চুলায় একটা পাতিল বসিয়ে দিছি, দিয়ে দিছি এক লিটারের মতো পানি আর দিয়ে দিছি একটা থাই স্যুপ। থাই স্যুপটা বাসায় ছিল, যেহেতু আমাদের মোমোস কম মানুষ বেশি, তাই আমরা এভাবেই খাবো সবাই। স্যুপটা রান্না হয়ে আসছে, এখন দিয়ে দিবে একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অপশনাল, না দিলেও চলে, তাও আমি টেস্ট বাড়ানোর জন্য দিছি। আমার চ্যানেলে আর আমার পেজে দুটাতে থাই স্যুপের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা একটা সন্ধ্যাবেলার ব্লগের মতোই হয়েছে ভিডিওটা, কারণ কোনো রেসিপি উল রেসিপি না, আমরা জাস্ট একটা ঠান্ডার মধ্যে কি কি খাইলাম সেটা ভিডিও করে রাখছি। এই তো এখন স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি মোমোসগুলা। এই যে সুপি মোমোস যেটা, এটা খেতে অসাধারণ, খুবই ভালো লাগে। নর্মালি খেতেও ভালো লাগে, এভাবে রান্না করে খেতেও ভালো লাগে। আর আমার মনে হয় শীতের দিনে স্যুপ খাওয়া খুবই ভালো, কারণ শরীরটা একটু গরম থাকে, আর বাচ্চাদের জন্য তো খুবই উপকারী স্যুপ। স্যুপটা অনেকটা কুক হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব আর একটা বাটিতে নিয়ে নিব। এই তো একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এটা যখন আমি টেস্ট করছি সত্যি এত মজা লাগছে আমার কাছে। আর এটা বানিয়ে খাওয়ানোর পর থেকে তো আমাকে বলতেছে যখনই মোমোস আনবা তখনই স্যুপ নিয়ে আসতে হবে, এভাবে যেন বানাই খাওয়াই ওদেরকে। এই তো বাটিতে নিয়ে নিয়েছি, এখন টেস্ট করবো। মাশাআল্লাহ এত মজা ছিল, আমার এখন যে ভয়েস দিতেছি তখনও খাইতে ইচ্ছে করছিল। আর আমার কাছে সব ধরনের খাবার রান্না করতে বা খাওয়াইতে আমার খুবই ভালো লাগে, যে বিভিন্ন রকমের রান্না করতেও আমার ভালো লাগে, তাই ভিডিওটি করা। আর এই পর্যায়ে এসে আমার এত হাসি পাচ্ছিল, আমি কাটার পর একবারও উঠাতে পারতেছিলাম না, বারবার চেষ্টা করতেছিলাম। এই ভিডিওটা আমি যখন এডিট করার টাইমে আমার হাসি আসছে, আমি কতবার ট্রাই করলাম উঠানোর জন্য, এখন পর্যন্ত আমি উঠাতে পারলাম না, এই লাস্ট এইবার উঠাইলাম। তো যাই হোক, মোমোস খাওয়া শেষ। এখন হচ্ছে চিকেন চিজ স্যান্ডউইচ যেটা, ওইটা প্যাকেট খুলতেছি আর এটা টেস্ট করবো এখন। আর একটা কথা, আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। টেস্টি টিয়ের অনেকগুলো খাবারই খুবই ভালো লাগে আমার কাছে, আর যেমন চিজ স্যান্ডউইচ, এটা এটা আমার খুবই পছন্দ। গরম গরম খেতে আরও ভালো লাগে, যেহেতু আমার একটু টাইম লেগে গেছে তাই একটু ঠান্ডা হয়ে গেছে, তাও মজা লাগছে। প্রতিবারই কিনলে ফিস করে দেয়, এবার ফিস করে নেয়, আমি ঘরেই কাটছি। আমার কাটার অবস্থা দেখে বোঝা যায় কতটা ভালো কাটার। তো এখন আমরা সাতজন আছি, সাতজনে চার পিসই খাবো। আর সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, যারা পুরো ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভাগ করে দিয়ে দিছি, তো আমি আমারটাই এখন ফার্স্ট মুখে দিব, বিসমিল্লাহ করে আমি মুখে দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে, তাও কিন্তু টেস্ট অনেক মজার, আমার কাছে খুবই ভালো লাগে এটা খেতে, আপনারাও চাইলে খেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।